আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি মিষ্টি পান পিঠা রেসিপি। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। তো বন্ধুরা দেখতে থাকো আমি এই পান পিঠা রেসিপিটা কিভাবে তৈরি করলাম। বন্ধুরা আমি আজকে তৈরি করব মিষ্টি পান পিঠা রেসিপি। এখানে আমি এক মুঠ চাউল দুধের সঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা আমি খিরসার জন্য পিঠার তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি আমি হাফ কাপ গুঁড়া দুধ, তারপরে আমি এখানে দিব কিছুটা বাদাম কুচি করা, তারপরে দিব কিশমিশ, তারপরে আমি এখানে দিব এলাচ, দারচিনি, এরপরে আমি দিব সামান্য লবণ। তারপরে আমি এখানে কিছুটা সাদা তিল ভেজে রেখেছি, সেটা দিয়ে নিব। এরপরে আমি এখানে দিয়ে নিব হাফ কাপ চিনি। আমি লাল চিনিটা ব্যবহার করেছি। বন্ধুরা তোমরা চাইলে এখানে গুড় ব্যবহার করতে পারো, নারিকেলও ব্যবহার করতে পারো। আমি দুইটার একটাও ব্যবহার করি নাই। এখন আমি খিরসাটা তৈরি করে নিব। এখানে আমার পান পিঠার খিরসাটা তৈরি কমপ্লিট। এখন আমি পান পিঠার জন্য আটাটা সিদ্ধ করে নিব। এখানে আমি পান পিঠার জন্য আটাটা সিদ্ধ করে নিব। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। আমি সামান্য লবণ দেওয়ার পরে আমি এক বাটি আটা অল্প অল্প করে দিয়ে সুন্দর করে কেটে নেব। এখানে আমার আটার ডোটা কমপ্লিট। এখন আমি এটা নামিয়ে নিব। এখানে আমার আটার ডোটা করা কমপ্লিট। এখন আমি এখানে পান পিঠার জন্য এখানে আমার মিষ্টি পান পিঠার জন্য ডোটা কমপ্লিট। এখানে আমি পরিমাণ মতো ফুড কালার ব্যবহার করব। এই ফুড কালারটা দিয়ে আমি সুন্দর করে আটাটা মথে নিব। এখানে পান পিঠার জন্য আমার ডোটাতে গ্রীন ফুড কালার দেওয়া কমপ্লিট। এখন আমি একটি রুটি তৈরি করে নেব। এখানে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি রুটিটা চার খণ্ড করে কেটে নিব। এখানে এখন আমি এভাবে একটি ঢাকনা নিয়েছি কোটার, এভাবে গোল শেপ করে কেটে নিব।
এরপরে আমি এখান থেকে সাইড থেকে কিছু অংশ কেটে নেব। কেটে নেওয়ার পরে এভাবে আমি পানের আকৃতি দিয়ে নিব। এভাবে এখানে চাপ দিয়ে দিব, নিচে একটু চাপ দিয়ে দিব। দিয়ে দেখো বন্ধুরা, আমার পানের এটা তৈরি করা হয়ে গেছে। আমি বাকিগুলো তৈরি করে নিব। এখানে আমি আরও একটি পান পিঠার জন্য কিভাবে মোড়াতে হবে সেই মোল্ডটা দেখিয়ে দিচ্ছি এভাবে। বন্ধুরা, এই তো তৈরি হয়ে গেল। এখানে এখন আমি যেই খিসাটা তৈরি করে নিয়েছিলাম, এখানে আমি একটি পাইপিং ব্যাগ নিয়েছি, কাপের মধ্যে এভাবে সেট করে নিব। এখানে এখন আমি মিষ্টি পান পিঠার জন্য যেই এটা তৈরি করে রেখেছিলাম, এটা আমি এইভাবে দিয়ে নিব। প্রতিটা পান পিঠা আমি এইভাবে পুর ভরে তৈরি করে নেব। এখানে আমার মিষ্টি পানের জন্য সবগুলোতে আমি পুর দিয়ে নিয়েছি। এটা এখন আমি ভাপিয়ে নেব। এখানে আমি এইভাবে একটি ছাঁকনির উপরে দিয়ে নিয়েছি, দশ মিনিটের জন্য আমি ভাপিয়ে নেব। এখানে আমার পিঠাগুলো ভাপানো হয়ে গেছে। এখন আমি পরিবেশন পাত্রে তুলে নেব। এখানে আমার মিষ্টি পান পিঠাটা কমপ্লিট। আমি ডেকোরেশন প্লেটে তুলে নিয়েছি। তো আমার এই পিঠার রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো, তারা এখন পর্যন্ত যদি এটি একটি লাইক দিতে ভুলে যাও, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। আর তোমাদের কাছে আমার এই পান পিঠা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।